হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। এখন আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব। আমি মাছটা সুন্দর করে ভুনা করে নেব, এই জন্য ফার্স্টে আগে মাছটাকে ভেজে নিলাম। আমার মাছটা ভাজা শেষ। আমি মাছটার ভিতরে একটা আলু দিলাম, সুন্দর করে এটাকে ভেজে নিব। এখন আমি পেঁয়াজটাকে দিয়ে দেব। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব। আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিলাম। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আমি লবণ, মরিচ, হলুদ সব দিয়ে দেব। আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে গা। এখন আমি জিরার পেস্ট দিয়ে দিব। সুন্দর করে কষিয়ে নিব। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি টমেটোগুলি দিয়ে দিব। ভেজে রাখা আলুগুলি দিয়ে দিব। সুন্দর করে কষিয়ে নিব। আমি একটু পরিমাণ পানি দিয়ে দিব কষানোর জন্য। আমার আলু কষানো হয়ে গেছে গা। এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। এখন আমি মাছগুলি দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব। আমি আর বেশি পানি অ্যাড করব না। আমার মাছ রান্না প্রায় শেষ। আমি সুন্দর ফ্লেভারের জন্য চারটা কাঁচামরিচ দিয়ে দিব। আমার মাছ রান্না শেষ। এখন আমি তুলে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।